আজকের ভিডিওটা নতুনদের জন্য তো একদম সত্যি কথা, আমি নতুনদের জন্য সবসময় ভিডিও বানাই, আর তাদেরকে একটু জ্ঞান দেওয়া বা শিক্ষা দেওয়া, যারা ফেসবুকে এসে নতুনদেরকে শুধুমাত্র শিক্ষা দিয়ে যাচ্ছে বা শুধু জ্ঞান দিয়ে যাচ্ছে। একটু ভিডিওটা হয়তো বড় হবে, কিন্তু সবার জন্য খুব কাজে লাগবে। প্রথম কথা, যাদের কাছে যারা বড় বড় সারাদিন জ্ঞান দিচ্ছে, তাদের একবার ইংলিশের প্রোনাউন্সিয়েশন দেখবেন, তাদের স্পেলিং লেখা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন তারা কত বড় শিক্ষিত। প্রথম। দ্বিতীয় কথা, তারা যখন যে ভাষণটা দিচ্ছে শুধুমাত্র ভিউজ কামানোর একটা ফন্দি, আর কিচ্ছু নয়। আপনারা এই সেটিংস অন করুন, একদম ফোন থেকে দেখিয়ে দিচ্ছি, এই সেটিংস অন করুন, ওই সেটিংস অন করুন, এইসব বলছে, বলে তাদের ভিউজটা কিন্তু বেড়ে যাচ্ছে। আর আলটিমেটলি আপনি শুধু সারাদিন ধরে সেটিংসগুলোই অন করছেন, কিন্তু আপনার কোনো হোমে যোগ্যে কিচ্ছু লাগছে না, অর্থাৎ আপনার কাজ কিন্তু কখনোই এগোচ্ছে না। আমি এই ধরনের ভিডিও করি না, কিন্তু আমি বাধ্য হলাম কিছু মানুষেরকে শুধুমাত্র বোকা বানিয়ে কিছু মানুষ ভিউজ বাড়িয়ে যাচ্ছে। কেন ভাই? নতুনদেরকে একটু হেল্প করো, নতুনদেরকে সাহায্য করো, তারা যাতে এগিয়ে যেতে পারে। তা না করে শুধু বড় বড় কথা, শুধু বড় বড় কথা, এই সেটিংস অন করুন, এই এ করুন, এই ও করুন। কিসের সেটিংস? কোনো সেটিংস দরকার নেই। আমি আপনাদের একটা কথা বলছি, যদি আমাকে আপনারা মানেন যে গোপীনাথ দা আমাদের ভালোর জন্য বলছে, আমি আপনাদের বলছি, গরম লাগছে, ঘেমে যাচ্ছি, তবু আপনাদের বলবো আমি একটা কথা, সেটা হলো সেটিংস আলাদা করে নতুন কিচ্ছু দরকার নেই। শুধু আমি কয়েকটা কথা বলবো। শুধু দেখুন আপনার প্রোফাইলটা পাবলিক করা আছে কিনা, আপনার পেজে কোনো ইস্যু আছে কিনা, বাস। আর আপনি কন্টেন্ট বানিয়ে যান। একমাত্র আপনার কন্টেন্ট, আপনার অরিজিনাল কন্টেন্টই পারে আপনাকে ফোকাসে আনতে, আপনাকে সবার সামনে তুলে ধরতে। আর এই যেসব বড় বড় জ্ঞানদাতারা আছে না, এরাই দেখবেন এক সময় আপনি যখন একটা জায়গায় চলে যাবেন, এরাই এসে আপনার প্রোফাইলে এসে ভিড় করবে। বড় বড় জ্ঞানদাতাদের কথা শুনবেন না। আপনার প্রোফাইল, আপনার আইডি, আপনার নেট ব্যালেন্স, আপনার যেমন ইচ্ছা তেমন কন্টেন্ট বানান। ফেসবুক বলেছে অরিজিনাল কন্টেন্ট যদি হয়, অর্থাৎ আপনার কন্টেন্ট যদি আপনার সেটা যে কোনো কিছু হতে পারে, আপনি ভালো কথা বলতে পারেন, আপনি কথা বলুন, আপনি ভালো গান করতে পারেন, গান করুন, আপনি ভালো মানুষকে কিছু শেখাতে পারেন, শেখান, কোনো অসুবিধা নেই। যতই জ্ঞানদাতাদের কথা শুনবেন তত কিন্তু পিছিয়ে পড়বেন। আর আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে এই সমস্ত জ্ঞানদাতারা। এরা শুধুমাত্র কিছু ভিউজ পাওয়ার জন্য আজকে আপনাদের না এই সেটিংসটার কথা বলবো। ফোনের এখানে যান, এই সেটিংসটা অন করুন। আরে ভাই, তোমার যখন অটোমেটিক্যালি ভিউজ বাড়বে, কিচ্ছু চিন্তা নেই, ফেসবুকই সব অন করে দেবে, সব মনিটাইজেশন সব কিছু শুরু হয়ে যাবে। এটা অন, ওটা অন, এখানে অ্যাপ্লিকেশন, কিচ্ছু দরকার নেই। শুধুমাত্র দেখবে তোমার প্রোফাইলটা পাবলিক করা আছে কিনা, শুধুমাত্র দেখবে পেজে কোনো ইস্যু আছে কিনা, এটা একটু চেক করবে, আর বাস নিজস্ব কন্টেন্ট বানিয়ে যাও। যদি আমার কথা শোনো, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকে একদিন বলবে যে গোপীনাথদার কথা শুনেছিলাম বলে আজকে I am a successful content creator.